আমরা এখন নির্বাচনের কথা বলতে আসি নাই, অনেক দুঃখ কষ্টের কথা আছে। আপনাদের এই করপাড়া ইউনিয়নের, আমাদের এই ৮ নম্বর করপাড়া ইউনিয়নের অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক মানুষ আহত হয়েছে এবং বিএনপি পরিবার নাই যারা বিএনপি সমর্থন করে তারাও কম বেশ নির্যাতনের শিকার হয় নাই। কিন্তু এখানে আমি উল্লেখ করতে হয় মনির, কাদের, তারপরে বাহার, নুরুল আলম, এই লোকগুলিকে আমরা হারাইছি এবং কাদের। তো যাই হোক, এগুলি আমরা অন্যদিন বলবো। নুরুল আলম বাচ্চু একটা কথা বলে গেছেন, কোনো প্রতিহিংসা নয়, আমরা কারো উপরে নিজেরা কোনো আইন হাতে তুলে নেব না। তবে এইটা সত্য কথা, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষের বিচারের আওতায় তাদেরকে এনে তাদের বিচার করব। আমরা কেউ কোনো বিচার করতে যাব না, আমরা বিচার করবো এই দেশের প্রচলিত আইনে তাদের বিচার হবে ইনশাল্লাহ। আমি সর্বশেষ যে কথাটা বলবো সেটা হলো যে আসলে এই মুহূর্তে আমাদের দরকার যে কথাটা, যেই জন্য আমরা এখানে আসছি, সেটা হলো যে আসলে মানুষ এই বন্যা দুর্গত, আমাদের নেতা জনাব তারেক রহমান এবং আমাদের দেশ নেত্রী খালেদা জিয়ার নির্দেশে আমরা আপনাদের পাশে আসছি। আসলে মানুষের অনেক সংকট, অনেক কষ্ট, আসলে সব কষ্ট লাঘব করা হয়তো আমাদের একার পক্ষে সম্ভব না। আমি একটা কথা বলবো, আপনারা যারা এখানে একটু অবস্থাশালী আছেন, যাদের অবস্থা আল্লাহ হয়তো একটু ভালো আছেন, যাদের ভাই বেড়াদার ছেলেরা বিদেশে আছেন, তারা তো একটু সচ্ছল, যদিও তারাও কষ্টে আছেন। আমি আহ্বান জানাবো আপনাদেরকে, প্রত্যেকে মানুষ মানুষের জন্য, আমরা এই বানবাসী মানুষের, এই মানুষদের পাশে আমরা একটু দাঁড়াই। আর আমরা আসলে যেটা নিয়ে আসছি, যেটা দিতে আসছি, এটা প্রয়োজনের তুলনায় অতি নগণ্য, আমাদের অনেক দরকার। কিন্তু এই মুহূর্তে আপনারা যারা পাশে আছেন, আপনারা যতটুকু পারবেন সহযোগিতা করতে, সবাই মিলে যদি আমরা একটু একটু করি, তাহলে কিন্তু মানুষ বেশি উপকৃত হবে।
একেবারে অসহায় এবং কেউ যদি একেবারে খুব খারাপ অবস্থায় থাকে, নাম প্রকাশ না করে উনি আছে বা আমাদের কাছে সহযোগিতা চাবেন। থাকবেন। আজকের এই দুঃসময় দেশের এক ক্রাইসিসের পর আরেকটা বন্যা এসেছে, তাই কে সবাই মনকে শান্ত রেখে সৃষ্টিকর্তাকে স্মরণ করে অসহায় মানুষের পাশে দাঁড়াবেন।
আমরা সবাই বন্যা দুর্গত, সারা বাংলাদেশ আজ বন্যার পানিতে নিমজ্জিত। মানুষ আজকে ত্রাণের জন্য মানুষ অভাব অনটনে আজকে হাহাকার। আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমান সমস্ত নেতাকর্মীদেরকে আহ্বান জানিয়েছে এ বন্যা দুর্গত মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য। ওনার ডাকে সাড়া দিয়ে আমাদের বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছে ত্রাণ সামগ্রী নিয়ে বন্যা দুর্গত মানুষের পাশে। তারই ফলশ্রুতিতে আমাদের সবার প্রিয় নেতা, রামগঞ্জের কৃতি সন্তান, আমাদের বড় ভাই জনাব ইমাম হোসেন ভাই আপনাদের মাঝে আজকে এসেছেন এবং উনি কিছু উপহার সামগ্রী আপনাদের কাছে জন্য নিয়ে এসেছেন। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে এগুলি সুন্দরভাবে আপনারা আমাদের নেতাকর্মীরা আপনাদের মাঝে বন্টন করবেন।
যিনি এখানে প্রধান অতিথি হিসেবে আসছেন, উনি দলের বাইরে আমার একজন ব্যক্তিগত অভিভাবক। আমি মরহুম জিয়াউল হক জিয়া সাহেব মৃত্যুর পরে যদি ব্যক্তিগতভাবে আমার রাজনৈতিক ভুল ত্রুটি শুদ্ধ সব কিছু মিলে আমি একটা ব্যক্তির সাথেই একান্তভাবে শেয়ার করি, সেটা হলো আমার প্রাণপ্রিয় নেতা ইমাম হোসেন ভাই।